এই মুহূর্তে আমরা সরাসরি চলে এসেছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী গোপাল পালের মন্ডার দোকানে। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আপনাদের সম্পূর্ণ বিষয়টা আজকে তুলে ধরার চেষ্টা করব যে ময়মনসিংহের মুক্তাগাছার এই মন্ডার ঐতিহ্য কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। দেশ বিদেশে কিন্তু প্রচুর সুনাম রয়েছে এই মুক্তাগাছার মন্ডার। আসলে 200 বছরের পুরনো এই মন্ডার দোকানের ঐতিহ্য কিন্তু ঠিক একইভাবেই অক্ষুণ্ণ রয়েছে। তারা সর্বোচ্চ চেষ্টা করে থাকে তাদের এই মন্ডার মান ধরে রাখার জন্য। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু জিআই প্রোডাক্ট। এই জিআই প্রোডাক্ট হওয়ার কারণেই কিন্তু এর মান খুবই ভালো এবং তারা কিন্তু এটাকে ধরে রাখার চেষ্টা করে। দেশ বিদেশে এর সুনাম সবসময় অক্ষুণ্ণ ছিল, এখনও তারা চেষ্টা করছে তাদের সুনাম আগের মতোই ধরে রাখার জন্য। তারা কিন্তু বংশ পরম্পরায় এই ব্যবসাটাকে ধরে রেখেছে। আর আর আমরা কিন্তু এই সুবাদেই ময়মনসিংহে এসে এত চমৎকার একটা সুস্বাদু মিষ্টান্ন খাওয়ার সুযোগ আমাদের হয়েছে। প্রতি কেজি 700 টাকা মূল্যে কিন্তু আমরা এখান থেকে মন্ডা কিনতে পেরেছি। তো আমাদের কাছেও কিন্তু স্বাদে মানে খুবই ভালো লেগেছে। কিন্তু আপনারা এটা দুইটা স্বাদে পাবেন। একটা হচ্ছে চিনির টেস্ট আপনারা নিতে পারবেন, আর একটা হচ্ছে গুড় দ্বারা এটাকে তৈরি করা হয়, খুবই চমৎকার। তবে বিশেষ করে আমার কাছে গুড়ের মন্ডাটাই বেশ ভালো লেগেছে। চিনিরটাও কিন্তু একেবারে মন্দ নয়, খুবই ভালো। আর আপনারা যদি যেতে চান ময়মনসিংহ শহর থেকে প্রায় 16 কিলোমিটার দূরত্বেই কিন্তু এই গোপাল পালের মন্ডার দোকান অবস্থিত। তবে যদি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। এই মন্ডাটা কিন্তু আসলেই মুক্তাগাছার মধ্যে কিন্তু এটা বেশ একটা প্রভাব ফেলেছে। আর এই মন্ডার নাম শুনলেই কিন্তু মানুষের এই মুক্তাগাছার কথা মনে পড়ে যায়। এই মুক্তাগাছার পরিচিতিটাই কিন্তু এই মন্ডা থেকে। 200 বছর পূর্ব থেকেই কিন্তু এই মন্ডা প্রসিদ্ধ হয়ে এসেছে সারা বাংলাদেশে এবং বিশ্বেও কিন্তু এর সুনাম রয়েছে। এখানে দেখছি আমি থাকা অবস্থায় এখানে লক্ষ্য করেছি যে প্রচুর মানুষের সমাগম। এখানে এক একজন এসে বেশ কয়েক কেজি করে কিনে নিয়ে যাচ্ছে। এখানে আসলে তাদের এই যে দূর থেকে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, আমরাও কিন্তু এখান থেকে প্রচুর মন্ডা কিনেছি, প্রায় বেশ কয়েক কেজি আমরা কিনেছি আমাদের বাসার জন্য। আমরা নিজেরাও এখানে খেয়ে দেখেছি, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আর আমরা এখানে তিনজন গিয়েছিলাম, আমার ভাই ভাতিজা সহ আমি নিজে এখানে দাঁড়িয়ে থেকে এর সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করেছি। বেশ ভালো লেগেছে আমার কাছে। প্রত্যেকটা মানে কামড়েই কিন্তু ভালো একটা টেস্ট আমরা অনুভব করেছি, বেশ ভালো লেগেছে। আপনারা যদি মন্ডা খেতে পছন্দ করেন, যারা ভোজন রসিক, যারা মিষ্টি খেতে পছন্দ করেন, তাদের কাছে কিন্তু অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। তবে আসলে মন্ডা তৈরি করতে কিন্তু বিশেষ কোনো উপাদান এখানে তৈরি করা হয় নাই। এখানে কিন্তু খাঁটি ঘি, ছানা আর পরিমিত চিনির মাধ্যমেই কিন্তু এটাকে একদম অসাধারণ একটা টেস্ট তারা দিতে পেরেছে, খুবই ভালো লেগেছে আমার কাছে। তো আপনারা যদি কখনো মুক্তাগাছায় আসেন অবশ্যই আপনারা এই মন্ডার টেস্ট না নিয়ে যাবেন না। আর অবশ্যই আপনারা বাসার জন্য কিছু মন্ডা নিয়ে যাবেন। এই বিখ্যাত জিনিস কিন্তু সব সময় খাওয়ার সুযোগ হয় না। আমরাও এখানে বসে খেয়েছি এবং বাসা।